সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স এবং এমন কথা আরো অনেকেরই। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে গণমাধ্যমে এক ধরনের নতুন বয়ান তৈরি হচ্ছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী শেখ হাসিনার নির্দেশে জুলাই আন্দোলনে কতটা নির্যাতন চালিয়েছে, কি পরিমাণ গুলি চালিয়েছে, কিন্তু সব বিষয় আমরা আন্তর্জাতিক গণমাধ্যমে উঠে আসতে দেখছি না। আসলে কি ঘটে যাচ্ছে, কারা এসব ঘটাচ্ছে, এসব বিষয় নিয়ে আমরা আলোচনা করবো। আমাদের সঙ্গে এ বিষয়ে আলোচনার জন্য আহ আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন মুক্তিযোদ্ধা সাবেক সেনা কর্মকর্তা মেজর অবসরপ্রাপ্ত আখতারুজ্জামান। মেজর আখতারুজ্জামান, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে। যে কথা শুরুতেই বলছিলাম যে ফ্যাসিবাদের বিরুদ্ধে ঐক্য সবাই করতে চায়, কিন্তু নব্য ফ্যাসিবাদ গড়ে উঠেছে কিনা বা গড়ে ওঠার পথে কিনা, আপনার কি মনে হয়?
ধন্যবাদ পান্না ভাই, ধন্যবাদ আপনাকে আমাকে আপনার এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য। আপনার মাধ্যমে আপনার অগণিত দর্শক শ্রোতাদেরকে আমার শুভেচ্ছা সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম, সব ভালো থাকবেন। এখন তো নব্য ফেসিবাদ তো হয়েই গেছে, আমরা তো আলোচনার কোনো সুযোগ দেখছি না। এখন যে সরকার, এই সরকারের তো ফেসিবাদ রূপ প্রকাশ হয়ে গেছে। কারণ ডক্টর ইউনূস সাহেব যা বলেন তার বাইরে তো কেউ কারো কিছু বলার অপেক্ষা রাখেন না, সুযোগ নাই। তিনি যা বলছেন, যেভাবে চালাচ্ছেন দেশ সেভাবে চালাচ্ছেন। ওনাকে তো এখন পর্যন্ত দেখলাম না যে উনি ওনার উপদেষ্টা পরিষদে বসে একটা সিদ্ধান্ত নিয়েছেন এবং সেই সিদ্ধান্তটা উনি অপেক্ষা করছেন পরিষদ কি বলে। ওখানেও দেখলাম উনি যা বলছেন সেটাই পরিষদ জি হুজুর বা ঠিক আছে ঠিক আছে ঠিক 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 বলে সবাই অনুমোদন দিয়ে দিচ্ছেন। তাহলে নব্য ফেসিবাদের জন্ম তো হয়ে গেছে। বর্তমানে যে শাসন চলছে সেটাও তো একটা ফেসিবাদী শাসন। এখানে তো জনগণ বা বহুমতের কোনো আলোচনার সুযোগ নাই। এমনকি আমরা দেখতে পাচ্ছি যেখানে বিভিন্ন রাজনৈতিক দলগুলোকে ডেকে নিয়ে এসে ওদেরকে যেই নসিহতগুলো দেওয়া হয়, সেই নসিহতগুলো তো এক পেশে, সেখানেও বলা হয় যে প্রধান উপদেষ্টা এই নসিহত করে দিয়েছেন এবং এই কথা বলে দিয়েছেন, এবং সেখানেও দেখি সকল বিরোধী দলগুলো সেই নসিহত মেনে কমলা লেবু খেয়ে, শরবত খেয়ে, পায়েস খেয়ে চলে আসেন। তাহলে মানে কি আর ফেসিবাদ আর কবে জন্ম নেবে? ফেসিবাদ তো চলছে, এটা নব্য বলে যা বলে, বাংলাদেশ তো বর্তমানে একটা ফেসিবাদ সরকারের অধীনে চলছে। এই সরকার তো কোনো পরিকল্পনা দেয় নাই যে সরকার পরিবর্তনের কোনো রাস্তা তো খোলা রাখতেছে না। সরকার তো এখন পর্যন্ত বলে নাই যে সরকারের মেয়াদ কতদিন পর্যন্ত হবে, এটা তো সরকার এখন সুস্পষ্ট করে নাই। কাজে তার ডেট এক্সপায়ারি প্রশ্ন তো এখানে আসে না। তার যেহেতু মেয়াদ কতকাল আছে, এই বড়ির এই ওষুধের মেয়াদ কতদিন এটা তো লেখা নাই তার। কাজে বর্তমান এই ফেসিস্ট সরকারের মেয়াদ কতদিন লেখা নাই, তা আমরা ধরে নিতে পারি এই সরকার আজীবন থাকবে। তা আজীবন থাকবে, অথবা যদি আবার একটি আন্দোলনের মাধ্যমে, বিপ্লবের মাধ্যমে সরকারকে পতন করানো যায়, তাহলে হয়তো এই সরকারের পরিবর্তন হবে।
অর্থাৎ আমরা সরাসরি বলতে পারি যার একটা অভ্যুত্থান প্রয়োজন।
প্রয়োজন নয়, অবশ্যম্ভাবী, অবশ্যম্ভাবী হতেই হতেই হবে।
অবশ্যম্ভাবী।
আরেকটা বিপ্লব বা আরেকটা অভ্যুত্থান হতেই হবে, আর না হলে সরকারকে মেনে নিতে হবে। তো মেনে তো আমি নিব না। এই জনগণের উপরে একটা বাড়তি কর চাপিয়ে দিয়ে আপনি সরকারি কর্মকর্তাদের, অধর্ব সরকারি কর্মকর্তাদের বেতন বৃদ্ধি বাড়ানোর জন্য একটা পে কমিশন করে দিয়েছেন। পে কমিশনে কারা খুশি হয়? যারা সরকারি বেতন ভাতা পায়। বাংলাদেশের কত সংখ্যক লোক সরকারি বেতন ভাতা পায় আর কত সংখ্যক লোক সে বেতন ভাতা পরিশোধ করে? বাংলাদেশের বৃহৎ জনগণ তো এই এর দায়ভার নিতে হবে। এই দায়ভার তো ডক্টর ইউনূস সাহেবের বেতন থেকে দিবেন না, ওনার আয় থেকে দিবেন না, এটা দিতে হবে তো এই পান্না সাহেবের আয় থেকে, এই জনগণের আয় থেকে, মানুষের আয় থেকে এটা করতে হবে। তাহলে এই সরকার জনগণের জন্য কাজ না করে সরকারি কর্মকর্তাদের জন্য কাজ করছে, আর যেই সরকারি কর্মকর্তারা ওনার আদেশ নির্দেশ মানছেন না, কি দুর্ভাগ্য আমাদের বলেন। এবং কত বড় একটা অধর্ব সরকার হইলে পরে ব্যাড এমপ্লয়িকে, খারাপ কর্মচারীদেরকে বেশি বেতন দিয়ে তুষ্ট রাখতে চায় যাতে তার গদিটা নিরাপদ থাকে। তো এটা তো জনবিরোধী, জনস্বার্থ বিরোধী, জনগণের বিরোধী, এটাই তো ফ্যাসিস্ট কার্যক্রম। কাজে আমি মনে করি সরকারের প্রতিটা কার্যক্রম জনগণের বিরুদ্ধে যাচ্ছে। আমাদেরকে যত তাড়াতাড়ি সরকারকে হটাতে পারবো, সরকারকে সরাতে পারবো, যত তাড়াতাড়ি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করতে পারবো, তত তাড়াতাড়ি মঙ্গল হবে। প্রয়োজন পড়লে আরেকটা বিপ্লব করে বিপ্লবী সরকার গঠন করতে হবে, কিন্তু এই সরকার পরিবর্তন করতে হবে। এই সরকার না সাংবিধানিক না বিপ্লবিক, কাজে হিজড়া সরকার দিয়ে হবে না।
আমি একটা ভিন্ন প্রসঙ্গে আসতে চাই মেজর আখতারুজ্জামান, সেটা হচ্ছে যে কদিন আগে বিবিসি একটি রিপোর্ট প্রকাশ করলো, সেটা নিয়ে যথেষ্ট বিতর্কের সৃষ্টি হলো, সমালোচনার সৃষ্টি হলো। শেখ হাসিনা একটা অডিও রেকর্ড সেখানে প্রকাশ করা হলো বিবিসির ভিডিও ভার্সন রিপোর্টটিতে, এবং একই টাইপের আরো একটি রিপোর্ট প্রকাশ করলো আর এক আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরা। সেখানে আহ নানান ধরনের প্রশ্ন উত্থাপন করছে মানুষ। আমরা জানি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী জুলাই আন্দোলনে গুলি চালিয়েছে শিক্ষার্থীদের উপরে, এটা লুকোচুরি কিছু নেই। তৎকালীন সরকারি বাহিনীর যে অঙ্গ সংগঠন, মানে আওয়ামী লীগের যে অঙ্গ সংগঠন ছিল ছাত্রলীগ, যুবলীগ, তাদেরও কেউ কেউ গুলি চালিয়েছে, কিন্তু পাশাপাশি তৃতীয় পক্ষ তো গুলি চালিয়েছে। আমেরিকার প্লট নির্মাণ করা ছিল, এটা তো কলম্বিয়া ইউনিভার্সিটির যে টিচার ডেভিড স্যাক্স, তিনিও এই মন্তব্য করেছেন যে কিভাবে কি প্লট নির্মাণ করা ছিল। সেগুলো কিছু না এনে শুধুমাত্র কিছু অডিও রেকর্ড শোনানো হচ্ছে বিবিসিতে, আল জাজিরাতে। এইগুলো কি ম্যাটিকুলাস কোন ডিজাইনের অংশ, যে ফ্যাসিবাদের বিরোধিতা করা, কিংবা প্রথমে যে প্রশ্নটা আপনার কাছে ছিল, এটাও কি নব্য ফ্যাসিবাদের কোনো চেহারা, আন্তর্জাতিক গণমাধ্যমকে ব্যবহার করা, নাকি সত্যি সত্যি এগুলো ঘটেছে বিধায় আন্তর্জাতিক গণমাধ্যমে একেবারে রিয়েলিস্টিক নিউজগুলো আসছে?
আপনি একটা সুন্দর বিষয় উপস্থাপন করেছেন। আপনি মিডিয়ার লোক, আপনি ভালো করে জানেন মিডিয়াটা কি। এখানে দেখেন আল জাজিরা কিন্তু অত্যন্ত চতুরতার সঙ্গে দুই পক্ষের বক্তব্য দিয়েছে। প্রতিটা লোকের বক্তব্য দেখবেন যে একটা একটা দ্বিমুখী একটি বক্তব্য আছে, দ্বিমুখী একটা কথা আছে। আপনি যদি দেখেন, আমি যদি প্রথম যদি আবু সাইদের প্রেজেন্টেশনটা দেখি, তাকে যেভাবে প্রেজেন্ট করা হয়েছে, সেখানে দেখেন রংপুরের একজন সাংবাদিক বলছেই, তার বক্তব্য দেখেন দেখা আছে, সে বলছে আজকে কিছু একটা হবে, আমরা আবু সাইদকে নিয়ে আমরা মাঠে যাচ্ছি, আজকে আমরা কিছু একটা ঘটাবো, কাজে সেই জন্য আমরা প্রস্তুতি নিয়ে যাচ্ছি।
হুম হুম
এটা আমার কথা না, আপনি আল জাজিরার রেকর্ডটা ভিডিওটা শুনে দেখেন।
জি
তার মানে কি, it is a pre plan assignment. এখন হয়তো আমাদের ভিকটিম তখন ছিল আমাদের লক্ষ্য, লক্ষ্য বস্তুকে ভিকটিমে পরিণত করেছি, সাইদকে নিয়ে গেছি। এবং সাইদকে দেখেন কয়েকবার টেনে নেওয়ার চেষ্টা করা হয়েছে, সে কিন্তু একবারও স্থান পরিত্যাগ করে নাই। তার মানে he was determined to die. তার মানে এখানে একটা প্লট তৈরি করা, যেটা আপনি বলছেন ইউএসএআইডির যে প্রকল্প, যেখানে সে কেন সরে গেল না, সে বারবার চ্যালেঞ্জিং এ দাঁড়াচ্ছে। তার মানে ওই বক্তব্যটা, ওই যে সাংবাদিকের বক্তব্যটা এবং তার যে পরবর্তী প্রতি ধাপে ধাপে তিন চার স্টেজে বক্তব্য দিলেন এবং চারটা স্টেজের ছবিগুলো দেখানো হলো বিভিন্ন অ্যাঙ্গেলে, প্রতিটা ছবির সঙ্গে তো আরেকটা ছবি কন্টিনিউটি নাই, আগের ছবি পরে আছে, পরের ছবি আগে আছে।
হুম হুম জি
তার মানে কি আবু সাইদের মৃত্যুটা হৃদয় বিদারক, আমরা কোনোভাবে সহ্য করতে পারি না। কিন্তু এটা যদি প্লটেড আত্মহত্যা হয় তাহলে কি করবেন?
হুম হুম
এটা যদি আত্মহত্যা হয় তাহলে কাকে দায়ী করবেন? সে যদি হিরো হওয়ার জন্য, সে যদি নিজেকে হিরোইজমের জন্য মানুষ তো আত্মহত্যা দেয়, যদি সেটা হয়ে থাকে তাহলে কি করবেন? ক্ষুদিরাম
না, প্রাথমিক প্রশ্ন তো জাগে যে হিরো হওয়ার জন্য সে আত্মহত্যা দিচ্ছে, এটা যেমন সত্য কথা, আবার পুলিশ রাবার বুলেট ছুড়ছে, এটাও তো আমরা দেখছি, সেই দায়ও দায়ও পুলিশের বর্তায়।
না, এখন তো বলা হচ্ছে, এখানে তো বলা হচ্ছে না পুলিশ আবার বুলেট ছুটছে, বলছে পুলিশ আগ্নেয়াস্ত্র দিয়ে হত্যা করেছে এবং সেটার জন্য ডাক্তারের স্টেটমেন্টটাকে আপনারা নিয়ে আসছেন, ডাক্তার চারবার বদলাতে হয়েছে।
জি।
তো চারবার যদি পোস্টমর্টম বদলায় তো চারবার কাটাকাটি হবে, চারবার ফ্রেশ করতে হবে, আর লাস্টটা ফ্রেশ হবে, তাহলে কাটাকাটি হবে। সবকিছু মিলে যেভাবে তুলে ধরা হয়েছে, এখানে ধরেন সালমান এফ রহমানের রোলটাকে আপনি কন্ট্রোভার্সি করার চেষ্টা করেছেন, কিন্তু তার বক্তব্যের মধ্যে কন্ট্রোভার্সি কি পাচ্ছেন? সে একটা পোস্টমর্টেম রিপোর্ট চাচ্ছে, তার বক্তব্যে কোথায় গেলে বলা আছে যেটা পোস্টমর্টেম রিপোর্ট বানায় নিয়ে আসো।
হুম হুম
সে তো বারবার বলছে পোস্টমর্টম আপনি পাচ্ছেন না কেন, এবং আইজিপি সেখানে কি বলছে যে তাদের সঙ্গে কোঅপারেট করতেছে না হাসপাতাল। তাহলে হাসপাতাল কোঅপারেট না করলে সেখানে কি হবে? আমি সেটা আইনের দৃষ্টি কথা বলছি, আমি কোনো পক্ষপাতিত্ব কথা বলছি না। তাহলে আপনি কি করে তাকে ফাঁসাবেন? কেন পোস্টের রিপোর্টটা সে ফার্স্ট চাচ্ছে, তাড়াতাড়ি চাচ্ছে? আমার এখানে যে বক্তব্যটা যেটা আপত্তিকর যে বিষয়টা আমি বলেছি, একটা হলো প্রসিকিউটর সাহেব যে কথা বলেছেন সেটা, এবং আরেকটা হলো আমার তথ্য সচিব যে কথা বলেছেন। দেখেন, ঘটনা ঘটেছে বিগত, ওই সময় প্রসিকিউটরও এক্সিস্টেন্স ছিলেন না, তাজুল সাহেবের কোনো অস্তিত্ব ছিল না, সেখানে শফিউল আলমের কোনো অস্তিত্ব ছিল না। এই ঘটনাটা ঘটেছে অতীতে, কিন্তু বর্তমান প্রসিকিউটরের দায়িত্ব হলো, একটি আদালত করে দেওয়া হয়েছে ট্রাইব্যুনাল।
হুম হুম
ট্রাইব্যুনাল আর সেশন জাজ এক না। নর্মাল আদালতকে, নর্মাল আদালতে আগে প্রমাণ করতে অপরাধটা সংঘটিত হয়েছে কিনা। নর্মাল আদালতের প্রথম কথা হলো আদালত হয়েছে কিনা, এবং চার্জশিট না আসা পর্যন্ত সে আদালতের প্রসিডিং কাজ শুরু হয় না। তদন্ত রিপোর্ট আসবে, তারপরে আদালতে কাজ শুরু হবে। কিন্তু ট্রাইব্যুনাল হলো ডিফারেন্স। ট্রাইব্যুনাল হলো অপরাধটা সংঘটিত হয়েছে মেনে নেওয়া হয়, মেনে নিয়ে কোর্ট করে দেওয়া হয় এই অপরাধটা হয়েছে, তুমি বিচার করো। তো এখানে মানে বলা যেতে যে চার্জশিট প্রায় হয়ে গেছে, এখন একটা চার্জশিট ফর্মালি দিবে, হয়ে যাবে। এখন তিনি ধরে নিলাম শেখ হাসিনা তাপসকে বলেছে, পুলিশকে বলেছে গুলি চালাও। আইনের চোখে বাংলাদেশের সিআরপিসিতে এটা কোথায় অপরাধ? বাংলাদেশের দ্বন্দ্ববিরোধীর কোথায় অপরাধ? একটি সরকার প্রধান দেশের জনগণের জানমাল রক্ষা করার জন্য সে যে কোনো ধরনের এক্সট্রিম দিতে পারে, এমনকি সে জাতিকে যুদ্ধে নামিয়ে দিতে পারে, সে তার সংসদ থেকে যুদ্ধ করার মতো একটা অবস্থা তৈরি করতে পারে। তার দণ্ডবিধি আইনে সে কোথায় অপরাধ করেছে? তার অপরাধ যদি হয়ে থাকে সেটা অপরাধ হয়েছে শপথ ভঙ্গের। যে শপথে লেখা আছে সে কারো প্রতি রাগ বিরাগ দেখাবে না, তাহলে সেখানে তার বিরুদ্ধে চার্জশিট হবে, সে শপথ ভঙ্গ করেছে, এবং সংকল্প ভঙ্গ করার জন্য সে বাংলাদেশে অর্ডার অ্যান্ড ডিসিপ্লিন নষ্ট করেছে, এবং সে অর্ডার অ্যান্ড ডিসিপ্লিন নষ্ট করার কারণে কিছু মানুষ মারা গেছে। তাহলে তার বিচার হবে অর্ডার অ্যান্ড ডিসিপ্লিন ভঙ্গ করার জন্য, সেখানে তাকে জেল দিবেন। আর ফাঁসি দিতে হলে তাকে ট্রাইব্যুনাল করে কোনো চার্জ টার্জ না, আপনি না আপনার বাপে করছিল এই জন্য আপনাকে ফাঁসি দেওয়া হলো। ট্রাইব্যুনাল is a different things, আর বিচার সাধারণ বিচার অন্য জিনিস। কাজে এখানে বক্তব্য দেওয়াটা প্রসিকিউটর সাহেবের সঠিক হয় নাই। তাজুল সাহেব যে বক্তব্যগুলো দিয়েছেন এবং উনি বারবার বলছেন শেখ হাসিনা স্বীকার করেছে সে গুলি করতে বলেছে, তাহলে উনি ভুল পথে যাবেন, ওনার প্রসিকিউশন ভুল পথে যাবে।
উনি সেই অংশগ্রহণ করা, সেই প্রতিবেদনে অংশগ্রহণ করা, উনি উনার শপথ ভঙ্গ করেছেন। উনি বিচারকে প্রভাবান্বিত করার চেষ্টা করেছেন, উনি বিচারকে ফ্যাক্ট অ্যান্ড ফিগারের বাইরে চলে যাওয়ার চেষ্টা করছেন। আর দ্বিতীয়ত সরকারের যে তথ্য সচিব, মানে সরকারের না, ওই প্রধান তথ্য সচিব এখানে পার্টিসিপেট করে দায় দায়িত্ব দেওয়ার চেষ্টা করছেন শেখ হাসিনাকে। হ্যাঁ, শেখ হাসিনার ব্যর্থতা হয়েছে বলেই, শেখ হাসিনা স্বৈরাচার ছিল বলেই, শেখ হাসিনা ফ্যাসিস্ট ছিল বলেই আজকে ডক্টর ইউনূস সাহেব সরকার গঠন করতে পেরেছে। তাহলে এর দায় দায়িত্ব তো সরকারের উপরে বর্তায়। এই সরকার তো indirectly or directly beneficiary of the failure of Sheikh Hasina. Sheikh হাসিনার সে স্বৈরাচার হওয়ার জন্যই তো আজকে সেই সুযোগটা পেয়েছে।
জি,
তাহলে তিনি হয়তো তাকে স্বৈরাচার হতে প্রলুব্ধ করেছেন, প্ররোচিত করেছেন।
আমরা শেষ করব। শেষ কোশ্চেন আপনার কাছে, সরকার ফ্যাসিবাদী হয়ে উঠেছে বর্তমান অন্তর্বর্তী সরকার, এবং যদি তা হয়েই থাকে তার ফ্যাসিবাদীটাকে জায়েজ করার জন্য গণমাধ্যমকে ব্যবহার করার একটা প্রচ্ছন্ন চেষ্টা কি চলছে, এবং একই সঙ্গে আন্তর্জাতিক গণমাধ্যমকেও, আপনার কি তেমনটা মনে হয়?
এটা মনে হওয়ার কি আছে, এটা বাস্তবতা। সারা বাংলাদেশের মেইন লাইন মিডিয়া যেটা বলেন, টেলিভিশন যদি বলেন, পত্র বলেন, সবগুলোই তো সরকার প্রভাবিত করছে। সরকারের বক্তব্যের বাইরে কথা বলার কারো কোনো সুযোগ তো এখানে কাউকে দেওয়া হয় নাই, দেওয়া হচ্ছে না। এবং আন্তর্জাতিক মিডিয়াও তারা কারা করছে, কারণ যেহেতু ইউএসএআইডির টাকা সম্পূর্ণ এখনো ব্যয় হয় নাই, এখনো বিভিন্ন কোম্পানিতে টাকাগুলো চলে গেছে, চলে আসে, তারা তো সেই ব্যয়টাকে জাস্টিফাই করার জন্য বিভিন্ন মিডিয়াকে প্রমাণিত করতে পারে। এবং আপনি আমার চেয়ে অনেক ভালো জানেন যে মিডিয়াকে কেনা যায় কিনা, মিডিয়াকে অ্যাডভার্টাইজের নামে সংবাদ তৈরি করানো যায় কিনা, এটা আমার চেয়ে আপনি অনেক ভালো জানেন, যেমন না। কিন্তু আজকে আমাদের সমাধান আসতে হবে তো, এই সমস্যাগুলো খালি আলোচনা করলে তো হবে না। আমি তো খালি ওই ওনাকে স্বৈরাচার বা নতুন নব্য ফ্যাসিবাদ বললে তো হবে না, আমাকে তো জনগণের জন্য একটা সমাধান আনতে হবে, জনগণের কল্যাণ নিশ্চিত করতে হবে। আজকে তো আমাদের সমাধানগুলো খুঁজতে হবে। আমি এখানে একটা সমাধান দিতে চাই আপনার কাছে, আপনি দেখেন যদি আপনার কাছে ভালো লাগে কিনা। দেখেন এখানে হয়েছে, আমরা গত এগারো মাসে কাউকে সাজা দিতে পারি নাই, কাউকে দায়ী করতে পারি নাই। এখন খায়রুলকে প্রধান বিচারপতিকে নিয়ে আমরা তাকে হত্যার মামলা দিয়ে দিয়েছি, কত বড় হাস্যকর ব্যাপার। আমরা তাকে প্রপারলি চার্জ, তার বিরুদ্ধে অভিযোগ আনতে পারি নাই, গঠন করতে পারি নাই। তো এইভাবে আপনি তো দেশ চালাতে পারবেন না, এভাবে সমস্যার সমাধান করতে পারবেন না। তা আমি আপনাকে যেন অনুরোধ করব, আসেন না আমরা একটা সরকারকে বলি একটা রিকনসিলিয়েশন স্টেটমেন্ট করেন, একটা কমিটি করেন, রিকনসিলিয়েশন কমিটি করেন। আমাদের ইসলামেও তো ধর্মেও তো তওবার একটা বিধান আছে। এখানে আল্লাহ বলেছেন তুমি তোমার অপরাধ স্বীকার করলে আল্লাহ তোমার ক্ষমা করে দিতে।
চোরে শোনে না, আমরা সবাই চোর, ধর্মের কাহিনী কেন শুনবে?
না, না শুনুক, শুনেন, না শুনুক, না শুনুক, তারপর তো আল্লাহ বিধান রেখেছেন, আল্লাহ তো বিধান দিয়েছেন আমাদেরকে, বলেছেন যে তোমাদের তওবা করলেও আমি আমি পথ খোলা রাখবো। তা আমরা কেন সেই পথটা খুলে দেই না? আমরা কেন যারা অপরাধ করেছে, যারা তসরুপ করেছে, তাদের অর্থ ফেরত দিয়ে তাদের দায় স্বীকার করে, দায় স্বীকার করে তাদেরকে আমরা যদি ক্ষমা প্রদর্শন করে রাষ্ট্রটাকে একবদ্ধ করি না কেন, জাতিকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করি না কেন?
জি,
জাতিকে জাতিরা তো একজন কারো বাপের সম্পত্তি না, এটা তো আমাদের সবার সম্পত্তি, আমার আগামী প্রজন্মের সম্পত্তি। আগামী প্রজন্মের স্বার্থে, আমাদের সন্তানের স্বার্থে দেশটাকে শান্তিময় করার জন্য, শৃঙ্খলিত করার জন্য, সুশৃঙ্খল আনার জন্য আমরা সবাইকে নিয়ে একটি সুন্দর রাষ্ট্র।